হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চলুন আজকে আমরা খেলবো জিটিএ ফাইভ, তাও আবার মোবাইল দিয়ে। ইয়েস, চলুন শুরু করা যাক। প্রথমে আমার বস আমাকে বলল ব্যাংক লুট করতে হবে। ব্যাংক লুট করার অর্ডার দিয়েছে। এখন আমরা যাচ্ছি ব্যাংক লুট করতে। এখানে একটা গাড়ি দিয়ে দিয়েছে, গাড়ি নিয়ে যাচ্ছি আমরা এখন ব্যাংকের উদ্দেশ্যে। যাওয়া যাক, ব্যাংক লুট করা যাক। আর যেতে যেতে একটা কথা বলি, আমি কি ধরনের game খেলবো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কি game তোমরা দেখতে চাও। কমেন্ট করলে আমি খুব খুশি হব আর কি। যাই হোক, চলুন। আর রমজান মাসে কারা কারা রোজা আসেন সেটাও বলবেন। এখন যাচ্ছি আমরা ব্যাংকের উদ্দেশ্যে ব্যাংক লুট করতে। এখানে দেখতেই পাচ্ছেন গেমটা আসলে অনেক ভালো। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন জিটিএ ফাইভ। আমি দেখাবো, লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, অ্যাপের লিঙ্ক আপনাদের দিয়ে দিব। আমার ডিসক্রিপশান বক্স চেক করলে আপনারা পেয়ে যাবেন। এখন যাচ্ছি ব্যাংক লুট করার উদ্দেশ্যে, যাওয়া যাক। আর লোকেশান কিন্তু দিয়ে দিয়েছে, কোন দিকে যেতে হবে সেটা রাস্তায় গেলেই আপনারা দেখতে পাবেন। যাই হোক, এখন আমরা যাচ্ছি। আমরা আমি একটু মিস্টেক করে একটু আগে চলে গেছিলাম, আবার আগের জায়গায় চলে আসলাম। এখন এখানে কি হচ্ছে আমি প্রথমে দেখে নিচ্ছি। ব্যাংক লুট করব এখন। সব কিছু ঠিকঠাক আছে নাকি আমি প্রথমে দেখে নিচ্ছি। এখন ব্যাংক ব্যাংকের ভিতরে যাওয়ার জন্যে প্রথমে এই দুই পুলিশকে আমরা গুলি করে খুন করে দিলাম। এখন যাচ্ছি আমরা ব্যাংকের টাকা নিতে। টাকা আমাদের ব্যাগে, সবাই ভয়ে আমাদেরকে টাকা দিয়ে দিচ্ছে। টাকাগুলো আমরা ব্যাগে ভরে নিচ্ছি এবং টাকা নেওয়া আমাদের হয়ে গেছে। এখন আমরা এখন পালাবো। পালানোর জন্য আমরা সতর্ক সহিত পালালাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।